আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মুগ ডাল দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করবে আমার ছোট ননদ। ভাবলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। ও প্রথমে মাথাগুলো ছোট ছোট টুকরো করে হলুদ মরিচ লবণ মাখিয়ে এপিট এপিট করে ভেজে নিয়েছে। এরপরে একটা প্রেশার কুকারে পেঁয়াজ, দারচিনি, এলাচি এবং তেজপাতা দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছে। এরপর আদা এবং রসুন বাটা 2 টেবিল চামচ দিয়ে দিয়েছে। এরপর 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া এবং 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে। কষানোর পর মাছের মাথাগুলো দিয়ে দিয়েছে। দেওয়ার পর আরও একটু ভালো করে কষিয়েছে। মশলাটা ভালো করে কষানোর পর মুগ ডালগুলো দিয়ে আবারও কষিয়েছে যাতে মুগ ডালের গন্ধ না আসে। একটু পানি দিয়েছে, আবার মুগ ডালটা বারবার কষিয়ে নিয়েছে। এভাবে যতক্ষণ গন্ধটা না ছাড়ে ততক্ষণ কষিয়ে পানি দিয়ে দিয়েছে পরিমাণ মতো। এরপর 20 মিনিটের মতো ঢেকে রান্না করেছে। 20 মিনিট হয়ে গিয়েছে, দেখেন মুগ ডালটা হয়ে গেছে, কিন্তু একটু ঘন হয়েছে। এরপর আবার একটু গরম পানি করে দিয়ে জিরার গুঁড়ো দিয়ে উঠিয়ে নিয়েছে। হয়ে গেছে তার মুগ ডালের মুড়িঘণ্ট রান্না করা।